প্রতীক্ষার অবসান, ধূপগুড়ি মহকুমা হাসপাতালে অবশেষে চালু হলো সিজার প্রসব ব্যবস্থা। যে খবর আমরা তুলে ধরেছিলাম আমাদের টিভি নেটওয়ার্কে, সেই ব্যবস্থাই আজকের থেকে কিন্তু চালু হয়ে গেল। ইতিমধ্যে যে মহিলার যে সিজার প্রসব ব্যবস্থা করা হয়েছে, সেই মহিলার পুত্র সন্তানের জন্ম দিয়েছে। সেই ছবি বা সেই দৃশ্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের টিভি নেটওয়ার্কে।
প্রতীক্ষার অবসান, অবশেষে মহকুমা হাসপাতালে চালু হলো সিজার প্রসব ব্যবস্থা। প্রথম সিজার প্রসব ব্যবস্থার মধ্য দিয়ে পুত্র সন্তানের জন্ম দিলেন ধূপগুড়ি মহকুমা মল্লিক সভার গৃহবধূ উর্মিলা রায়। পুত্র সন্তান জন্মগ্রহণ করতেই নামকরণ করলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। পরিবারের সাথে কথা বলে পুত্র সন্তানের নাম দেওয়া হলো উৎসব রায়। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সিজার প্রসব ব্যবস্থা চালু হতেই খুশির হাওয়া রোগী ও পরিবার পরিজনদের। বুধবার আনুষ্ঠানিকভাবে পরিকল্পনা মাফিক সিজার প্রসব ব্যবস্থার উদ্বোধন করা হয়। প্রতি সপ্তাহে 2 দিন সিজার প্রসব করানো হবে। পুরোপুরিভাবে পরিকাঠামো গড়ে উঠলে প্রতিনিয়ত এই কাজ চলবে। এদিন সিজার প্রসব ব্যবস্থার ফিতা কেটে উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার। জানা গিয়েছে, এদিন তিনজনের সিজার প্রসব হয়েছে। মা এবং সন্তান সকলেই সুস্থ রয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, সাতজনের চিকিৎসকের দল তৈরি করা হচ্ছে। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে এই ব্যবস্থা চালু হতেই মহকুমার বিভিন্ন এলাকার অন্তঃসত্ত্বাদের হয়রানি কমবে। অন্তঃসত্ত্বাদের আগে জলপাইগুড়ি সদর হাসপাতালে সিজার করানো হতো। এখন থেকে মহকুমা হাসপাতালেই মিলবে সিজার প্রসব ব্যবস্থার সুযোগ সুবিধা। এদিন উর্মিলাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেলে কান্না করতে দেখা যায় পরিবারের সদস্যদের। পরবর্তীতে পুত্র সন্তান জন্ম নিতেই আনন্দে উল্লাসিত হয়ে পড়ে সকলেই।
কি শুনলেন? ডাক্তার কি বললো?
কি হয়েছে? এই যে ধূপগুড়ি হাসপাতালে প্রথম সিজার, আপনার বৌমারই প্রথমে ইসে হলো, ছেলে হলো, কেমন লাগছেন, কি বলবেন?
ডাক্তারবাবু তো নামের কথাও বললো, নাম কেমন লাগলো?
কি নাম দিল?
সিজার প্রসব ব্যবস্থার বিষয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন, আমরা খুব খুশি, মহকুমা হাসপাতালে প্রথম পরিকল্পনা মাফিক সিজার প্রসব ব্যবস্থা চালু করলাম। প্রথম মহিলা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। মায়ের নাম যেহেতু উর্মিলা, সেই নাম মিলিয়ে পরিবারের সাথে কথা বলে সন্তানের নাম উৎসব রাখা হলো।
অপারেশন চলছে, সবেমাত্র হচ্ছে বেবি আউট হয়েছে, অর্থাৎ ছেলে হয়েছে, লিভিং বেবি এবং লিভিং বয়। আর 12টা 12-তে হচ্ছে বেবি আউট হয়েছে, অর্থাৎ বাচ্চা জন্মগ্রহণ করেছে। এখন তার পরবর্তী পার্ট যেটা সিজারিয়ান সেকশন, সেগুলো চলছে, তারপরে অপারেশন শেষ।
ছেলে না মেয়ে?
ছেলে।
পরিবারের সঙ্গে কথা বলে তো আপনি নামকরণ করলেন, কি নাম রাখলেন?
নামকরণ বলতে যেহেতু পেশেন্টের নাম উর্মিলা রায়, সেজন্য আমি বললাম যে তাহলে উৎসব রায় রাখলেই ভালো হয়। হ্যাঁ, সেটাই বললাম, এবার তাদের ব্যাপার।
ধূপগুড়ি হাসপাতালে সিজারিয়ান ফার্স্ট বেবি জন্ম নিল এবং পুত্র সন্তান, কতটা খুশি রয়েছে পরিবার এবং আপনারা কতটা খুশি?
না, আমরা তো খুব খুশি, কারণ যেহেতু হচ্ছে ওরাও খুশি। হ্যাঁ, যেহেতু সাধারণত মানুষ যখন একটা পেশেন্ট অপারেশন থিয়েটারে যায় তখন তার বাড়ির লোক খুব উদ্গ্রীব থাকে এবং সেই টেনশনটা থাকবেই সবার ক্ষেত্রে। হয়তো আনন্দের মধ্যেই তার কান্না ঝরে পড়বে, সেই জন্যে সে হয়তো ই করছে। তার যে বৌমা এখন ওটিতে রয়েছে, যতক্ষণ পর্যন্ত তার ওটি থেকে বেরিয়ে এসে কথা না বলবে ততক্ষণ পর্যন্ত তো একটা ই থাকেই, মানে আশঙ্কার একটা ই থাকে, সেই জন্যেই তারা একটু ই থাকে।
বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় জানান, এই ব্যবস্থা চালু হওয়ার ফলে প্রচুর মানুষ উপকৃত হবে। ধীরে ধীরে সমস্ত পরিকাঠামো গড়ে উঠেছে। আগামী দিনে সমস্ত পরিষেবা এখানে মিলবে।
আজকে আমাদের ধূপগুড়ি শহর, ধূপগুড়ি সদর, ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আজকে সিজারিয়ান অপারেশন প্রথম আজকে শুরু হলো আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এই অনুষ্ঠানেই আমরা সবাই এখানে এসেছি।
কত মানুষ উপকৃত হবে এই সিজারিয়ান?
প্রচুর মানুষ, আমাদের ধূপগুড়ি মহকুমার মানুষ তো হবেই, আমাদের যে অ্যাডজেসেন্ট যে ডিস্ট্রিক্ট রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহারের কিছু অংশ, তারাও এখানে এই পরিষেবায় তারা উপকৃত হবে।
প্রাক্তন ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, যারা বলেছিল মহকুমা শুধুমাত্র নামেই, তারা দেখে যাক মহকুমা হাসপাতালে সিজার প্রসব ব্যবস্থা চালু হলো। ধূপগুড়িবাসীর একটি ঐতিহাসিক দিন। কথা দিয়ে কথা রাখার নামই মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে আজকের থেকে সিজার পরিষেবা একটা চালু হলো, মানে কি বলবেন কি বিষয়ে?
যারা বলেছিলেন মহকুমা নামে, তারা একটু দেখে যান যে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে কী হচ্ছে, সিজার হচ্ছে। এটাই আমরা বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন। এবং তার আজকে সত্যিই ধূপগুড়ির জন্য একটা ঐতিহাসিক দিন। এই দিনে এত বড় একটা মানে সিজারের যে ইয়েটা, সেটা কিন্তু শুরু করলেন আমাদের সিএমও সাহেব। এই যে আমাদের ধূপগুড়ি হাসপাতাল আগামী দিন আরও কত এগিয়ে যাচ্ছে সেটা খালি সময়ের অপেক্ষা। আমরা যা বলি মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে।
এদিকে দ্রুত গতিতে মহকুমা হাসপাতাল ছয়তলা ভবনের কাজ চলছে। নির্মাণ কাজ শেষ হলেই বাকি পরিষেবাও চালু করা হবে। ইতিমধ্যে সিজার চালুর পাশাপাশি কয়েকদিনের মধ্যে চোখের অপারেশনের ব্যবস্থাও চালু হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।